জুমার দিনে যে সমস্ত করণীয় যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার নামাজ আদায় করা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জুমার সালাদ আদায় করা জুমার সালাত আদায় করা এটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ এই প্রসঙ্গ রসুল আকাম সাল্লাম বলেছেন মান তারাকা জুমা আইন যে ব্যক্তি তিনটি জুমা এক নাগারে অথবা তিনটি জমা তিনি ত্যাগ করবেন পড়বেন না তিনটি জমা উপস্থিত হবেন না তাহা অবনান অলসতা করে তাহলে তবে আল্লাহ আল্লাহ বিহ আল্লাহ অন্তরে মোহর মেরে দিবেন এ অন্তরে আর হেদায়েত গ্রহণ করবে না আপনার একটা জিনিস খেয়াল করবেন কিছু লোক সমাজে আছে হতভাগা এরা জুমার নামাজে হাজির হয় না এবং নিয়মিত যারা জুমার নামাজে হাজির হয় না দেখেন এদের জীবনে হেদায়েত বা সঠিক পথের সন্ধান বা জীবনে ভালো এবং জান্নাতের পথে আসার ঘটনা খুবই রেয়ার কারণ এদের অন্তরে আল্লাহ সালামতাল মহর মেরে দেন হ্যাঁ যদি কোনো ওজনের কারণে কারোর জমা ছুটে যায় যেমন আমাদের প্রবাসী বাইরা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন অনেক সময় যে কোম্পানির চাকরি করেন সেখানে জুমার সময় ছুটি দেওয়া হয় না অথবা এমন মরুভূমিতে এমন জায়গায় তাদের ডিউটি সেখান থেকে জুমার মসজিদ বহু দূরে তারা যেতে পারেন না তাদের কথা ভিন্ন কারণ হাদিসে বলা হয়েছে তাহাও বলেন যে ব্যক্তি অলসতা করে তিন জমা বাদ দেয় তার অন্তরে আল্লাহ সুমাতা মহর মেরে দিবেন অতএব কোন ওস্তাদি একজন মুমিন জুমার নামাজের গুরুত্ব তার কাছে কম থাকতে পারنا সবচেয়ে বেশি গুরুত্ব তিনি জুমার নামাজে দিবেন এ বিষয়ে সেই মুসলিম আরেকটা হাদিস আছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন হয় তোমরা জুমার ব্যাপারে অলসতা বন্ধ করবে আদ না হলে আল্লাহ তাআলা তোমাদের অন্তরে মোহর মেরে দিবেন সিল মেরে দিবেন সিল গালা করে দিবেন অন্তকে অন্তরে আর ভালো কিছু প্রবেশ করবে না সকল দ্বার বন্ধ হয়ে যাবে মোতারাম হাজেরিন আমরা যারা জুমার নামাজে দেরিতে আসি অথবা দায় সারা জুমার নামাজ পড়ি কোন রকম ইমাম সাহেবের খুদ্ আওয়াজ শোনা গেলে বাসা থেকে রওনা দেই অথবা কেরাত শুরু হলে একামত শুরু হলে দৌড় দিয়া কোন রকম পিছনে আসা দাঁড়াই তারাও এই দলের কিছুটা হলেও অন্তর্ভুক্ত কারণ আপনি জীবন নামাজ পড়ছেন দায় সারা নামাজ যে আসছে না এবং তার সাথে পার্থক্য আপনার অবশ্যই আছে কিন্তু আপনিও অবশতা করছেন তিনিও অলসতা করছেন এই বিষয়ে রসুল আকরম সাল্লাহ সাল্লামের বেশ অনেকগুলো হাদিস রয়েছে আর সে প্রসঙ্গে আমরা বলতে চাই জুমার দিনের দ্বিতীয় আমল এবং দ্বিতীয় করণীয় হল তাড়াতাড়ি ভোরে ঘুম থেকে উঠা অন্য দিনের তুলনায় আর জুমার ও সবচাইতে তাড়াতাড়ি আসা অন্য পাঁচক্য নামাজে আপনি একামতের আগ দিয়ে আসেন অসুবিধা নেই কিন্তু জুমার নামাজ অন্য পাঁচক্য নামাজের মতো নয় এখানে আপনাকে যথেষ্ট আগে আসতে হবে রাসূল আ কান নির্দেশ করেছেন এবং এই বিশেষ ফজিলত রয়েছে আমরা তো অন্য দিনে সকালে যা ঘুম থেকে একটু আগে আগে উঠি শুক্রবার সবচেয়ে দেরিতে উঠি প্রায় 95% মানব다라고 বেশি সংখ্যক মানুষ আমাদের সমাজে এই দশা 75 নামাজি মানুষের একই দশা জুমার দিনে বরং একটু দেরিতে উঠি অথচ এই দিন একটু আগে ওঠার কথা আর জুমার নামাজে আগে হাজির হওয়ার কথা জুমার নামাজে আগে হাজির হওয়ার সম্পর্কে একটি হাদিস রয়েছে তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে এই হাদিসটি সম্পর্কে মুহাদ্দিসদের কেউ কেউ বলেছেন ফজিলাত এবং মর্যাদার যত হাদিস আছে গোটা কোরআন হাদিসের বিশাল ভান্ডার জুড়ে এই হাদিসটি হলো ফজিলাতের হাদিসগুলোর ভিতরে সবচাইতে চূড়ান্তভাবে সবচেয়ে বেশি সংখ্যক ফজিলাতের কথা এই হাদিসে রয়েছে আর সেই হাদিসটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানে তাসালা ইয়াউমুল জুমআতি ওয়া গাসসাল যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো এবং করালো কেউ কেউ বলেছে যে ভাইদের জন্য সবাসে কথা বলা হয়েছে আবার অনেকে বলেছেন এখানে উদ্দেশ্য হলো ভালো করে চুল টুল ইত্যাদি মাথা ধুয়ে ভালো করে উত্তম রূপে যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো এক অবাকার তাড়াতাড়ি উঠলো জুমার সময় তাড়াতাড়ি হাজির হলো তিন ওয়াদানা ইমামের সবচেয়ে সবচেয়ে কাছাকাছি গিয়ে বসলো চার ওয়াস্তামা জুমার আলোচনা খুব বা খুব মনোযোগ সহকারে চলল শুনলো পাঁচ ও আনসাতা এবং চুপ থাকলো কোনো কথা বলল না এই পাঁচটি কাজ যে ব্যক্তি করবে কানুহা আজরুল সানাতিন সিয়াম হাও কিয়ামু তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তালা বাসা থেকে মসজিদে আসার সময় যে সে পায়ে হেঁটে আসছে প্রতি কদমে আল্লাহ সুমাতালা এক বছর রোজা রাখার এক বছর রাত জেগে তাহাজ আপনি ইসলামের যত ফজিলত করুন হাদিসে যত ফজিলতের কথা শুনছেন আজ পর্যন্ত ক্যালকুলেশন করে দেখেন এর চেয়ে বেশি ফজিলতের কোনো হাদিস করুন হাদিসে আর কোথাও নেই আপনি হিসেব করে দেখেন আপনার বাসা যদি একটু দূরে হয় আর যুবন নামাজ আসেন কতগুলো কদম দেওয়া হয় দুইশো তিনশো চারশো পাঁচশো পাঁচশো কদম যদি হয় তাহলে পাঁচশো কদমে পাঁচশো বছর রোজা রাখা পাঁচশো বছর তাহাজ পড়া এক নাগারে এর সাহ আপনি শুধু জুমা নামাজে আসার সময় আপনি অর্জন করতে পারছেন এত অল্প বিনিয়োগে এত বিশাল ফজিলত আর কোনো আমলে পাওয়া এটা জুমার দিনে পাওয়া যায় পাঁচটা কাজ করলে কয়টা কাজ করলে আবার বলছি নাম্বার এক ভালো করে গোসল করবে ভালো করে উত্তম ভাবে গোসল করবে এবং সকালে তাড়াতাড়ি উঠবেন জুমায় তাড়াতাড়ি উপস্থিত হবেন তিন ইমামের খুব কাছাকাছি এসে যে যত কাছাকাছি এসে বসতে পারেন ততই ভালো এবং চার মনোযোগ সহকারে খোদবা শুনবেন এবং পাঁচ খোদবার সময় একেবারে পাথরের মতো চুপ থাকবে এই পাঁচটা কাজ যদি করেন তাহলে সব পাওয়া যাবে আল্লাহ তালা আমাদের সকলকে দান করুন তাহলে জুমার দিনের দ্বিতীয় করণীয় পেয়ে গেলাম নাম্বার 3 জুমার দিনের তৃতীয় করণীয় হলো আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে দোয়া করা জুমার দিন এটা দোয়া কবলের একটা বিশেষ দিন বলেছেন জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে একটি বিশেষ সময় আছে এই সময় বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ সুমাতাল্লাহ সে চাওয়াকের সাথে সাথে কবুল করে কিন্তু সেই সময়টা ঠিক কোন সময় সেটা হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি জুমার দিন সেটা কি সকালে না দুপুরে জুমার সময় না বিকেলে না সন্ধ্যায় না আগের রাতে এটা নির্দিষ্ট করে দেওয়া হয়নি কেন নির্দিষ্ট করে দেওয়া হয় নাই ওই যে লাইলাতুল কদরের মতো যাতে করে সারা দিন ভরে মানুষ দোয়ার জন্য চেষ্টা করে যদি তার দোয়াটা ওই নির্দিষ্ট সময়ে হয়ে যায় তাহলে তো ব্যাটে বলে হয়ে গেল তার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া কবুল তবে বেশিরভাগ ওলামায়ে কেরাম মন্তব্য করেছেন যে সেই সময়টি হলো আসরের পরে আসরের পরে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি এই জন্য জুমার দিনে আসল পরের সময়টাতে দয় মাস গুলো হওয়া উচিত এক্ষেত্রেও দেখা যায় আমাদের চিত্র সম্পূর্ণ উল্টো আমাদেরকে শয়তান আসলে যেই কাজগুলোতে আমরা সবচেয়ে বেশি লাভবান হব ওই কাজগুলো থেকে ততটাই শয়তান আমাদেরকে দূরে সরিয়ে রাখে এই জন্য দেখবেন আসলের পরে জুমার দিন পারিবারিক এবং সামাজিক আড্ডা সবচাইতে বেশি জমে যত মিটিং সেটিং ফিটিং আড্ডা বৈঠক চা চক্র এগুলো অন্য যে কোনো দিন বিকালের চাইতে জুমার দিন বিকালে বেশি হয় দোয়া টোয়া করবে সেই মানসিকতা মানুষের থাকে না মানুষ ভুলে যায় আল্লাহ তালা আমাদেরকে জুমার দিনের এই আমলটিও করার তৌফিক দান করুন নাম্বার চার জুমার দিনের জুমার পরে সিরিয়ালে এটা দুই আসা উচিত ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রসুল আকরম সাল্লা সাল্লামের প্রতি এই দিনে বিশেষ করে বেশি বেশি দূরত পাঠ করা জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করা জুমার দিনে আপনি রসুল আকম সাল্লা সাল্লামের জন্য যে দরুদ পাঠ করবেন এবং অন্য যে কোনো সময় পাঠ করবেন এই দরুদ পাঠের লাভ এবং উপকারিতা আপনি নিজেই অর্জন করবেন দরুদ মানে হলো রসুলের জন্য দোয়া করা রসুলের জন্য দোয়া এমন এক জিনিস তার জন্য আপনি যত দোয়া করবেন তত বেশি আপনার লাভ হবে আপনার দোয়ার কোনো প্রয়োজন রসুলের নাই রসুল আকম সাল্লামকে আমাদের দোয়ার কি। আল্লাহ তার রাসুলকে কি দিবেন না দিবেন আমাদেরকে জিজ্ঞাসা করে দিবেন আমাদের বলা কিছু করে কিন্তু তার জন্য দোয়া করলে আল্লাহ আপনার বস তার সন্তানকে তার পরিবারের কোন লোককে তার প্রিয় কোনো মানুষকে আপনি কোনো গিফট দিলেন এই গিফটে তার মুখাপেক্ষিতা নেই তার এগুলোর অভাব নাই তারপর আপনি যদি বাচ্চার হাতে একটু দেন তাতে তিনি সন্তুষ্ট হবেন কি হবেন না আল্লাহ নবীর জন্য যখন কেউ দোয়া করে দুরুদ পট করে পাঠ করে সঙ্গে সঙ্গে আল্লাহ সুমাতালার ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন কেউ যদি বিপদগ্রস্ত থাকে কঠিন বিপদে পড়ে যায় উদ্ধারের কোনো পথ সে খুঁজে পাচ্ছে না যদি সে দূর করতে থাকে তাহলে আল্লাহ সুমাতাল্লাহ তার বিপদ দূর করে দেন টেনশন দূর করে দেন আমার জীবনে ব্যক্তিগত জীবনে যদি বলি সবচেয়ে বড় একটা বিপদ হয়েছিল একবার যেখান থেকে উদ্ধারের কোনো পথ আমি পাচ্ছিলাম না নিরাশ হয়ে যাওয়ার অবস্থা আমার মনে আছে উপর আমি আমল করেছি একটি মুহূর্তের জন্য অবিশ্বাস্য ভাবে অকল্পনীয় ভাবে কুদ্রতি ভাবে আল্লাহ আমাকে সেই উদ্ধার থেকে আমি কল্পনাও করি নাই সেভাবে আল্লাহ তারা সর মানে আমাকে আল্লাহ রক্ষা করেছে এটা আমার ব্যক্তিগত জীবনের কথা বললাম

আল্লাহস মাহত আলা তার জন্য তার প্রতি দশবার রহমত হাজল করবে টেন টাইম দারু করে আল্লাহ অনুগ্রহ আল্লাহস মাহত আলাহ দেখাবেন বিভিন্ন জায়গায় আল্লাহ অনুগ্রহের প্রয়োজন হবে আল্লাহ তালা অনুগ্রহ করবেন এরকম দশবার অনুগ্রহ হবে যদি আপনি একবার গুরুত্ব পাঠ করেন প্রেম ভাই রামা এই জেনারেশাল আখাম সল্লাহ্ সাল্লাহ বলেছেন আখিরো সল্লাহত আরেই আমার জুমার তোমরা জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দুরুত্ব পাঠ করো অন্য দিন এতে করবে তবে জুমার দিনটি স্পেশাল এই দিনটিতে বিশেষে দুরূদ পড়তে হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু প্রতি দুরূদ পাঠ করতে হয় দিনে বেশি বেশি এবং শুধু জুমার দিনে নয় কোন কোন হাদিসে আছে তিনি বলেন আকতির ওয়া আলাইহা والصلاه يوم الجمعة وليلة الجمعة জুমার দিনে এবং জুমার রাতে এই উভয় সময় তোমরা আমার প্রতি বেশি থেকে বেশি দুরূদ পাঠ করো জুমার রাত কোনটা বৃহস্পতিবার দিবাগত রাত বৃহস্পতিবার দিবাগত রাত সন্ধ্যার পর থেকে নিয়ে সারা রাত এবং শুক্রবার সারা দিন চলতে ফিরতে উঠতে বসতে আপনি দূরত পাঠ করেন দূরত নির্দিষ্ট কোনো দূরত নেই যে দূরত পান সে দূরত পড়েন সুদ আলাইহি আলাইসাল্লাম পড়েন এটাও দূরত আল্লাহ সাল্লাহ আলহ মোহাম্মদ মহাল আলী মোহাম্মদ নামাজে যেটা পড়েন দূরত ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা শুধুমাত্র আল্লাহ সাল্লাহ আলহ মোহাম্মদ মহাল আলী মোহাম্মদ পড়েন যে কোনো দূরত আপনি পড়তে পারেন এটা পড়লে আল্লাহ সাল্লাহ একবার পড়লে আপনার মধ্যে দশবার অনুগ্রহ নাজিল করবেন মোহতারাম হাজির এজন্য জুমার দিনে বিশেষ করে দুরুদের ফজিলত রয়েছে এরাবিয়ানদেরকে দেখা যায় এই জিনিসটা খুব ভালো করে তারা রপ্ত করেছে ভালো তাদের অনেক গুণ থাকতে পারে কিন্তু দেখা যায় কথায় কথায় তারা দূর পড়ে কথায় কথায় দূর পড়ে জগা লাগলেও দূর পড়া শুরু করে দেয় তর্ক হলেও জোর দূর পড়া শুরু করে দেয় কিছু হারায় গেছে গুজো পাচ্ছে না দূর পড়া শুরু করে দেয় উঠতে বসতে দূর ছাড়ার কিচ্ছু নাই রাস্তার মনে মনে সল্লে আলেন লেখা থাকে গায়ের গ্লাসে সল্লে আলেন নবী উহ সামনে পেছনে লেখা থাকে কারন তার এটা ফজিলত বুঝতে পেরেছে কিন্তু আমাদের দেশে দুরূদ হয়ে গেছে ট্র্যাডিশন ট্র্যাডিশনাল দুরূদ মানে হুজুর ভাড়া করে আনে হুজুর এলে ইয়া নবী সালাম আলাইকা টান দেয় সবাই হুজুরের সাথে সুর সুর বলে হুজুর চলে যায় এরপর দুনদামার বন্ধ হয়ে যায় দুরূদটা কি হুজুর লাগে না নামাজে যে আমরা দুরূদ পড়ি ইমাম সাহেব কি আমাদেরটা পড়ে দেয় পড়ায় দেয় নাকি যারটা সে পড়ে আমরা তাহলে বোঝা গেল দুরূদ এমন আমল যার জন্য হুজুর ভাড়া করার প্রয়োজন হয় না এটা যার যারটা শেষে করতে হয় এখন শুধুমাত্র ওই তথাকথিত মিলাদে তাও ভুল পদ্ধতিতে মেধাদের পদ্ধতিতে আমরা দূরত করি আর আমাদের জীবনে দূরতের কোনো অবস্থান এবং খবর নেই প্রিয় ভাই রামা জুমার দিনে হয়তো অনেকের কাছে নতুন হবে আমলটা জুমার দিনে দূরত আমরা এখন থেকে প্রতি জুমায় বৃহস্পতিবার রাত থেকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এবং জুমার সারা দিনে উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দূরত পাঠ করবো আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক করুন চার নম্বর আমল গেল নাম্বার পাঁচ পাঁচ নম্বর হলো জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগ রাত অনেকে এই রাত্রে দাঁড়িয়ে রাজ্যে গিয়ে করেন কারণ বিশেষ ফজিলতের রাত জুমার রাসের জন্য একটি হাদিসে পরিষ্কার ভাবে নির্দিষ্ট করে শুধুমাত্র এই রাত জাগে জেগে বাদত করা নিষেধ আছে তেমনি ভাবে একই হাদিসে এই দিনে রোজা রাখা নিষেধ করা হয়েছে হ্যাঁ আপনি এমনি সবসময় তাহাজ পড়েন সেই হিসাবে এটা পড়েন অনেক উত্তম কিন্তু নির্দিষ্ট করে এই সময়ের জন্য আপনি সিয়ামের জন্য এটাকে নির্ধারণ করবেন না দূরত প্রসঙ্গে একটা কথা বলতে হয় তা হলো একটা দূরত আমাদের সমাজে খুব প্রচলিত আছে বিভিন্ন মসজিদে টাঙায় রাখা হয় কাগজ দিয়ে ছাপায়া এবং অনেক জায়গা বিতরণ করা হয় সেটা হলো জাজাল্লাহ আন্না মোহাম্মদ মা হো হো এই দূরটা আসরের পরে আসিবার পড়লে অনেক সবের কথা বলা হয়ে থাকে এহাদিসটি সম্পর্কে মহাদিস দিনের বেশিরভাগ মহাদিসদের মতে এটি যে বিশুদ্ধ নয় সে ব্যাপারে প্রায় চূড়ান্ত অতএব সেরকম নির্দিষ্ট করে কোনো দূরদের সংখ্যা ঠিক করব না নির্দিষ্ট কোনো ফরম্যাটে দূর ঠিক করব না বরং যে কোনো কমন দূরদ আমরা পড়তে থাকবো ইনশাআল্লাহ ছয় নম্বর আমল হলো জুমার দিনের সুরায় কাহাফ তেলাওয়াত করা সুরায় কাহাফ যদি জুমার দিনে কেউ তেলাওয়াত করে তো একাধিক বর্ণনায় পাওয়া যায় যে কেয়ামতের দিন এটি তার জন্য নূর এর ভূমিকা রাখবে নূর মানে আলো কেয়ামতের দিন কিন্তু গুটগুটে অন্ধকার থাকবে অন্ধকার থাকবে একটা সেশনে তখন আল্লাহ স্মাদ পক্ষ থেকে যারা সুরে কাহাতে লাট করতে জুমার দিনে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এটি নূর বা আলোর ভূমিকা দিবে সেদিন আর কোন কোন বর্ণায় আসছে সুরে কাহাফ যদি কেউ জুমার দিনে তেলাওয়াত করে তাহলে দুই জুমার মধ্যবর্তী যে সময়গুলো আছে সেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তার জীবনে নুরান্বিত করে দিবেন আলোকময় করে দিবেন যদি এই হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসিন কেরামের অনেকে বলেছেন এটি জাইফ তবে এই হাদিসটির উপরে তাহাবিদের আমল পাওয়া যায় বিশুদ্ধ সূত্রে যার কারণে এই আমলটিও ফজিলত উড়িয়ে দেওয়া যায় না এটা ফজিলত আছে করা উচিত জুমার দিনে বিসুরায় কাহাফ সুরে কাহাফ একটু দীর্ঘ সূরা কিন্তু এই সূরার ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে আমরা যারা তেলাওয়াত করতে পারবো না তারা জুমার দিনে সেটা কাহাব শোনার চেষ্টা করবো আল্লাহ তো আমাদের সকলকে তফিক দান করুন সাত নম্বর আমল হলো জুমার দিনে গোসল করা গোসল করবো এই বিষয়ে আসলে আখাম করে অনেকগুলো হাদিস আছে তার এখানে সবাই একত্রিত হব সমবেত হব গায়ে গায়ে মিলে দাঁড়াতে হবে কাছাকাছি থাকতে হবে তাহলে ঘেসাঘেসি করে যখন আমরা বসবো থাকবো সালাতদাই করবো করব শুনবো তখন আমি গোসল না করলে আনফ্রেশ থাকলে আমার গন্ধে আরেকজনের কষ্ট বা ক্ষতি হতে পারে একজন মুসলিমকে কতটা স্মার্ট হতে হয় একজন মুসলিমকে কতটা অন্যের কথা চিন্তা করতে হয় একজন মুসলিমকে কতটা মানে সচেতন হতে হয় কতটা দায়িত্ববান হতে হয় আরেকজন যেন কষ্ট না হয় সে বিষয়ে কতটা খেয়াল করতে হয় এই সমস্ত বিধানগুলো আমাদেরকে সে বার্তা দিয়ে যাচ্ছে বিধায় জুমার দিনে বিশেষভাবে গোসল করা এটা হলো জুমার দিনের অন্যতম আরেকটি আমল এরপরের আমল সাত নম্বর আমল হলো জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা আত অথবা যে সুগন্ধি আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেটা ব্যবহার করে আপনি আসা যদি আপনি অ্যালার্জির রোগী না হন অনেকের অ্যালার্জি আছে তাদের জন্য সুল্লত হবে না বাকি যাদের অ্যালার্জি নেয় আতরে বা সুগন্ধিতে তারা সুগন্ধি ব্যবহার করবেন না আরেক আমল হলো পায়ে হেঁটে মসজিদে আসা এটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় পায়ে হেঁটে মসজিদে আসা কারণ সুল্লাহম সাল্লা সাল্লাম জুমার দিনে ফজিলের প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন মাসা ওয়ালামিয়ার কাপ যে ব্যক্তি জুমার দিনে পায়ে হেঁটে গেল বাহনে চললো না তার জন্য কথা বলা হয়েছে বোঝা গেল কেউ যদি এখান থেকে রিক্সা চড়ে কোনো মসজিদে যায় সে ব্যক্তি চাইতে কেউ যদি পায়ে হেঁটে বাসা থেকে মসজিদে আসে তার বেশি উত্তম হবে একান্ত যদি কোনো মাজুর ব্যক্তি থাকেন অসুস্থ ব্যক্তি থাকেন তার কথা ভিন্ন অনন্য উপায় তিনি হাঁটতে পারেন না তার কথা ভিন্ন তিনি গাড়িতে বা রিক্সা চড়ে আসলেন কিন্তু গাড়িতে বা রিক্সা চড়ে দূরে অনেক বড় মসজিদে যাওয়ার চাইতে আপনার মহল্লার মসজিদে পায়ে হেঁটে আসা আপনার জন্য উত্তম হবে পতব জীবন দিনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হল পায়ে হেঁটে আসা নয় নম্বর হল খোদবার সময় চুপ থাকা খোদবার সময় চুপ থাকা এটা একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট খোদবার চলাকালীনের সময় কোনো প্রকার শব্দ করা যাবে না আগাম সাল্লাল্লাহ আলাইসাল্লাম এর যুগে একবার ওবাই ইমনে কাবাদ এল্লাহ ত্লাহকে একজন সাহাবী দিনের কোনো একটা বিষয় জিজ্ঞাসা করছিলেন খোদবার সময় তিনি চুপ থাকলেন বারবার জিজ্ঞাসা করলেন কোনো অ্যানসার করলেন না একদম নিরবতা অবলম্বন করলেন

কঙ্কর পাথরের টুকরা কুচি এগুলো নিয়ে মারতো মেরে ইশারা করতে চুপ থাকো মুখে বলতো না চুপ থাকো তার মানে আমি যদি চুপ থাকো বলে তাহলে তো একটা শব্দ সৃষ্টি হয়ে গেল এই জন্য জুমার সময় জুমার দিনে খোদবার সময় চুপ থাকার গুরুত্ব অপরেশন বাচ্চা কাচ্চা যখন সাথে আসে তখন তাদেরকে চুপ রাখার গুরুত্ব সমান হারে প্রযোজ্য বাবা এবং অভিভাবক যারা থাকে তাদের কর্তব্যের অংশ আর বাবা নাই মা নাই বাচ্চা মসজিদে পাঠাই দিচ্ছেন আইসা জুমার দিনে মানুষের ডিস্টার্ব করছে তার কোনো সুযোগ নাই জুমার দিনের আরেকটি আমল হলো তাহিয়াদের মসজিদ আদায় করা দশ নম্বরের আমল তাইহাতুল মসজিদ এটা জুমার দিনে আমল আসলে না এটা যে কোনো সময়ের আমল কিন্তু জুমার দিনে স্পেশালি বলতে হচ্ছে এই জন্য যে একবার সালাকুম সাস্তান খোদ্া চলাকালীন সময় আলোচনা করার সময় একজন ব্যক্তি আসলেন বসে গেলেন তিনি হয়তো সৌজন্যতা দেখিয়েছেন যে রসুল কথা বলছেন আলোচনা করছেন এখন আমি আলোচনা না আসলে নামাজ ঠিক হবে রসুল বললেন যে তুমি কি দুরাকাত নামাজ পড়েছো মসজিদের তিনি বলেন প্রয়োজন বলছেন কম ফসলি দাঁড়াও ফসলের কাটেন অথবা কারা কাটেন দাঁড়াও তুমি দুই রাখাত মসজিদের সালাদ পড়ো তারপরে তুমি বসো অতএব জুমার দিনে বিশেষভাবে মসজিদে আমরা যখন আসব ওয়াজ আলোচনা যদি চলে ওই সময়ও আমরা দু নামাজ না পড়ে বসবো না এরপরে জুমার দিনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কাতার ভেঙে সামনে না আসা অনেকে আসেন একটু দেরিতে আসলেন কাতার ভেঙে সামনে আসেন মনে করেন ফাঁকা জায়গা আছে একে তো ফাঁকা জায়গা যিনি রাখছেন তিনি ভুল করছেন আশপাশের লোক ওইটা করে বসা উচিত আর যিনি পরে আসছেন তিনি ভেঙে ভেঙে আসবেন না কারণ এক বর্ণে আসছেন বলছেন যে কাতার ভেঙে যদি সামনে আসে সে যেন জাহান নামের দিকে অগ্রসর হচ্ছে তার এই অগ্রসর হওয়াটা জাহান্নামের দিকে তাকে অগ্রসর করে দেবে বিধায় কাতার ভেঙে আসা স্পেশালি জুমার দিনে নিষেধ আপনি কাতার ব্যাগে না এসে এমনি আপনার যদি মনে হয় যে খুব বেশি ইম্পর্টেন্ট তাহলে আপনি আগে ভাগে আসবেন এবং আপনার জায়গা দখল করবেন আর হলে যেখানে পাবেন সেখানে বসে যাবেন জুমার দিনে এরকম আরো বহু ফজলত করণীয় আছে কিন্তু আমাদের সময় একবারে শেষ প্রান্তে চলে আসছি আমরা আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে জুমার দিনের সমস্ত ফজিলতপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন বিশেষ করে জুমার দিনে নতুন কিছু কথা আমরা জানলাম অনেকের জন্য হয়তো নতুন হতে পারে জুমার দিন ফজলের সময় উপস্থিতি হওয়া এবং জুমার দিন বিশেষ দূরত পাঠ করা সূর্যকে হাফতে আহত করা এবং শোনা এই বিষয়গুলোকে আমরা বিশেষভাবে জগতের সাথে খেয়াল করবো ইনশাআল্লাহ আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন